ভিডিওটি আমাদের কিশোরগঞ্জের পাগলা মসজিদ নিয়ে করা।
যাচ্ছি এখন কিশোরগঞ্জের পাগলা মসজিদ দেখতে।
কিশোরগঞ্জ জেলা সদরের হারুয়া এলাকার নরসুন্দা নদীর তীরে এই পাগলা মসজিদটি অবস্থিত। এটি প্রায় আড়াইশত বছর পূর্বের পুরনো ঐতিহাসিক পাগলা মসজিদ। পাগলা মসজিদ মুসলিম অমুসলিম সকলের কাছেই একটি বিস্ময়। মূলত বিপুল পরিমাণের টাকা, বৈদেশিক মুদ্রা ও সোনাদানা দান হিসাবে পাওয়ার জন্য মসজিদটি সর্বাধিক আলোচিত। প্রচলিত আছে এক আধ্যাত্মিক সাধক নরসুন্দা নদীর বুকে মাদুরে ভেসে এসে মসজিদের স্থানে অবস্থান নেয়। পরবর্তীতে তার ওই অলৌকিক কাণ্ড দেখে এলাকার মানুষ সমাগম শুরু করে এবং তার ভক্ত হতে শুরু করে। তার মৃত্যুর পরে তার কবরের পাশেই একটি মসজিদ নির্মাণ করা হয়, যা বর্তমানে পাগলা মসজিদ নামে আলোচিত এবং প্রচলিত রয়েছে।
এই মুহূর্তে আমি আছি কিশোরগঞ্জের পাগলা মসজিদে। তো মসজিদ এই হচ্ছে কিশোরগঞ্জের পাগলা মসজিদ। আমার সাথে আছে আমার ছোট ভাই। তো মসজিদটা আপনাদেরকে খুব কাছ থেকে দেখাতে পারছি। এই হচ্ছে আমাদের কিশোরগঞ্জ জেলার ওই কাঙ্ক্ষিত পাগলা মসজিদ। এটা অনেক পুরাতন একটা মসজিদ। এখানে প্রতি বছর অনেক দান হয়, মানুষ দান করতে আসে বিভিন্ন দেশ থেকে। তো এই মসজিদটা আমার তুলনামূলক অনুসারে যে দান হয় ওই অনুযায়ী এটা ওইরকম বড় না, ছোটই। উচিত এই মসজিদের আরো অনেক ধরনের উন্নয়ন করা উচিত। যে পরিমাণ দান, যে পরিমাণ টাকা উঠে ওই হিসাবে মসজিদটা আরো উন্নত বা উন্নয়ন করা উচিত আমি মনে করি। মসজিদের সারি সারি গাছ, এগুলো মসজিদের খুব সুন্দর লাগে। আহ এটা হচ্ছে মসজিদের ওজুখানা।
ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। পরবর্তী ভিডিওর জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন। সবাইকে ধন্যবাদ।